আজকে ৭ই মার্চের কথা বলি, গেটসবার্গের সাথে তুলনা করি, কিন্তু এটা কে লিখেছেন? এই ৭ই মার্চের ভাষণ কে লিখেছেন? এটা এক ব্যক্তির লেখা নয়, তবে মূল লেখাটা সিরাজুল আলম খানের। রাত্রে ১২টার সময় যেতেন এবং উনি যাতে বলে, উনার মূল লেখাতে স্বাধীনতার কথা ছিল। শেখ মুজিব তো স্থির করেছেন, উনি বলবেন না, ওটা ন্যায্যই ছিল এক হিসাবে, কারণ উনি এই দেশের বৃহত্তম এই দ্বারা নির্বাচিত, উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন এবং সেই বিশ্বাসেই ওই ১৩ই থেকে মার্চ থেকে ২৪শে ২৩শে মার্চ পর্যন্ত দিয়েছেন। এখানে এই জাতির দুর্ভাগ্য হলো এখনও কামাল হোসেন সাহেব পুরোপুরি তথ্যগুলি প্রকাশ করছেন না। এই ১২ দিনের যত আলাপ হয়েছে, যত কিছু, কতদূর বঙ্গবন্ধু স্বীকার করেছিলেন, ৬ দফার মধ্যে ৫.৫ দফা স্বীকার করেছিলেন, সেটা একে খন্দকার, চট্টগ্রামের মাহমুদুর রহমান মজুমদার, এরা যেটা বলার চেষ্টা করেছেন, সেই সময় যদি আর্মি সরকার যদি দিতেন তাহলে হয়তো ৩০ লক্ষ লোকের মৃত্যু হতো না। এইসব ব্যাপার নিয়ে বিতর্ক হয়তো আলোচনা হতে পারে, তবে আজকে আমরা আর সেই সব দিকে যাচ্ছি না। তবে মান্না পয়েন্টটা মনে করিয়ে দিয়ে যে একটা মুক্তিযুদ্ধ সোজাসুজি সামন্তরাল একটা লেখা না, একটা শান্তির যে কিছু বন্দুক ফুটানো হলো শহরে এসে, এর অনেক রাজনৈতিক দিগদর্শন আছে, এগুলি আলাপের প্রয়োজন আছে, এর জন্য ইতিহাসেরই। তাহলেই আজকে সিরাজুল আলম খানের যেটা যে মূল কথাটা আমরা বলি যে মুক্তি, আজকের সংগ্রাম মুক্তির সংগ্রাম, তোরা এই কথাগুলি সিরাজুল আলম খানের লেখা। সেখানে আরেকটা ছিল স্বাধীনতা কথা, বঙ্গবন্ধু সেটা বলেন নাই। স্বাধীনতা ঘোষণাটা কেন বলেন নাই? ১লা মার্চে ফারল্যান্ডে এসেছিলেন ইসলামাবাদ থেকে ইয়াহিয়া খানের বক্তব্য নিয়ে দুদিন সকাল ৯টা থেকে আলোচনা করেছেন। উনাকে এশিওর করেছেন যে ৫.৫ দফা এখানে সংসদ হবে, এইটাই আছে। এইসব জিনিস খোলা মনে ইতিহাস লেখার মতো হয়নি। তবে আমি আর দুটা কথা একটু বলতে চাই। আবু সাঈদ খান একটা গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিয়েছেন আমাদেরকে। আমি যখন বিলাত থেকে